ভাবে এসেছে আমি
নমস্কার। আগেই বলে রাখি, এরকম মাইক করে আমরা তো অভ্যস্ত অতটাও নয়।
হৃদয় তোর সাড়া লাগে না।
আবার আসবি?
হ্যাঁ হ্যাঁ আসবো। Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি।
আসছি একবার। হাই মেয়ের বাবা।
চলো।
অনেকক্ষণই টোটো বা এখানে যেটা বলে আর কি, ট্রলির জন্য অপেক্ষা করলাম, পাচ্ছি না, সো হাঁটছি, ওখান থেকে আবার দাঁড়াতে বলছে।
ভাবছিলাম যে আমরা ম্যাজিক ম্যাজিক পাবো না, ম্যাজিক আমাদের জন্যই ওয়েট করছে।
ওয়েট করছে।
ফাইনালি বজবজ পৌঁছালাম। বজবজে নেবেই আমরা টিফিনটা করছি, আপাতত ঘুগনি মুড়ি।
ওখানে স্যালাড আছে, এখানে স্যালাড ছাড়া। এখন যে ঘটনাটার কথা আমরা তোমাদের সাথে শেয়ার করতে বসেছি, আমরা না জানি না এর ক্লিপিংস কতটা নিয়ে আছে বা কিরকম ভাবে ছন্দ ছাড়া করে নেওয়া আছে। ঘটনাটা যদি তোমাদের বলতে হয় তাহলে অনেকটা পিছিয়ে যেতে হয়। তানিয়া তোমরা জানো হয়তো, যারা ব্লগ পুরানো jolsanchi প্রত্যেকেই প্রায় টুকিটাকি জানো, ওর সাথে আমাদের এই ইউটিউব জার্নিতেই আলাপ বা যা হয় আর কি, সম্পর্কটা অনেকটা গভীরে চলে গেছে। সো এর আগে না ও অনেক প্ল্যানের কথাই আমাদের জানিয়েছে, কোনো না কোনো কারণে সেগুলো সাকসেসফুল হয়নি। এবারে অনেকদিন আগে থেকে বলে রেখেছিল যে দিদিভাই আমাদের এরকম একটা বসন্ত উৎসব আমরা প্ল্যান করছি, তোমাদের কিন্তু আসতে হবে। আমরাও বলে দিই হ্যাঁ আসবো। এবার ঘটনাচক্রে এমনই ব্যাপারগুলো হয়ে যায় না, মানে দু তারিখ ছিল বিয়ে বাড়ি, তিন তারিখ ওদের ওই অনুষ্ঠানটা। আমি ওকে একটু বলার চেষ্টাও করেছিলাম যে না রে বাবু আমি যেতে পারবো না, কারণ আমাদের বিয়ে বাড়িটা ছিল বুরুলে আর ওর অনুষ্ঠানটা ছিল বেলগাছিয়া না বেলঘড়িয়া।
I think Belgachia. যাই হোক, তবু আমরা বলি যে চেষ্টা করব। সো বিয়ে বাড়ির দিন, বিয়ে বাড়ির পরের দিন, বিয়ে বাড়ির পরের দিন সকালে একদম আমরা বেরিয়ে যাই। সো বুঝতেই পারছো শরীরের অবস্থা কি ছিল।
তার উপর আমার হয়েছিল আরো শরীরটা খারাপ, মানে এত নেচে ফেলেছিলাম, তার ফলে আমার একটু যেটা প্রবলেম হয় আর কি নিঃশ্বাস নেওয়ার, সেই প্রবলেমটা ওখানেই দেখা দিয়েছিল, কিন্তু ওখানে কাউকে বুঝতে দিইনি, তাই বেরিয়ে গিয়েছিলাম।
তারপর যেটা হয় আর কি, পুরো ক্লান্তির মুখ নিয়ে আমরা মোটামুটি অ্যাপ্রক্স আটটার আশেপাশে বেরিয়ে পড়ি। আর চড়িয়াল পৌঁছেছি আমরা অ্যাপ্রক্স সাড়ে নটা। ওখানে এসে হালকা দোকান থেকে টিফিন টিফিন করে আমরা স্টেশনে ওয়েট করি। ইতিমধ্যে ট্রেন রবিবার, ট্রেন দেড় দু ঘন্টা লেট। কোনো রকমে ট্রেনে করে শিয়ালদহে পৌঁছাই, কারণ ও লোকেশন হিসেবে বলেছিল না শিয়ালদাহ থেকে মেট্রো ধরলে একটা স্টেশন পরেই।
শিয়ালদহ থেকে সুবিধা।
এবার মাথায় ভেঙে পড়ে আকাশ। ওখানে গিয়ে আমরা জানতে পারি রবিবার মেট্রো বন্ধ। এবার আমরা কিচ্ছু জানি না, শুধু জানি মোহিত মেট্রো মঞ্চ। ও আমাদের সুন্দর মতো ভাবে মানে কার্ড পাঠিয়ে দিয়েছিল, লোকেশন শেয়ার করে দিয়েছিল। বাট ওখান থেকে আমরা এবার কি করব? তো গুগল ঘেটে টেটে অনেকটা হেঁটে বাস ধরে মোটামুটি আমরা ওখানে পৌঁছই প্রায় আড়াইটে, দুটো থেকে আড়াইটের সময় ওখানে আমরা পৌঁছই।
আজকে আমাদের জার্নিটা এতটাই ডিস্টার্ব, কি বলবো। ওখানে এলাম শিয়ালদাহ থেকে তো মেট্রো বন্ধ ছিল, ছোট করে বলে দিচ্ছি।
বাড়ি গিয়ে বলবো কোনো সবটা।
ওখান থেকে বেলগাছিয়ার একটা বাস নিয়েছিলাম, তারপর আপাতত গুগল দেখে হাঁটছি।
আর আমার শরীরের অবস্থা খুব খারাপ। আমার তো নাচ করার কথা, কিন্তু আমি মনে হচ্ছে নাচ করব না, আমার মুখ চোখের অবস্থাটা। ও ফাইনালি পৌঁছে গেছি,
চোখ মুখের যা হালত, এই অবস্থায় কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করা
করছি
বলছে ফার্স্ট টাইম তো।
আর এই রকম অবস্থায়। বাপরে বাহ,
বাবারে, আমাদের অবস্থা দেখ।
ও মা, কিভাবে এসেছে আমি।
না না ঠিক আছে, আসতে যে পেরেছি
কেমন লাগছে খুব ছাতির মধ্যে এসেছে।
এটাই
তোমাদের সাথে শেয়ার করতে বসেছি, তার কারণও হচ্ছে এত সুন্দর একটা ইভেন্টকে না আমরা খুব সাধারণভাবেই ক্যাপচার করতে পেরেছি। মানে সেদিন যা শরীর নিচ্ছিল না, রাস্তাতেই ঠিক করেছিল। ও অ্যাকচুয়ালি একটা নাচ প্র্যাকটিস করে গিয়েছিল।
করে গিয়েছিলাম বসন্ত উৎসবের জন্য, কিন্তু ঘটনাচক্রে এতটাই শরীরটা আমার খারাপ হয়ে যায় যে ওই নাচটা আমি বলেছিলাম আমি নাচই করব না একদমই।
যাই হোক, আমাদের এখনো আর একটা বিয়ে বাড়ি গেছে, তার ক্লান্তি এখনো আমাদের চোখে মুখে তোমরা দেখতে পাবে। আমাদের ব্লগ ঠিকঠাক কন্টিনিউ হয়তো আমরা করতে পারছি না, মানে ধরো গ্যাপ পড়ছে, না হলে হয়তো ব্লগ আসতে লেট হচ্ছে। অবভিয়াসলি একটু টাইম দাও, সবকিছুই ঠিকঠাক হয়ে যাবে। পুরানো কথায় ফিরে, ওখানে গিয়ে আবার যে সমস্ত অ্যাটমসফিয়ার আমরা দেখি তাতে মনে হয় ওই জামা পরে সম্ভব নয়। সো বিয়ে বাড়ির সেই গায়ে হলুদের শাড়িগুলো না ছিল আমাদের কাছে, সো ওগুলো নিয়ে একটু রেডি হতে বসি, রেডি হতে বসি বলা যাও, ওগুলো আমি কোনো রকমে শুধু শাড়িটা আমি গায়ে জড়িয়েছিলাম, সেগুলো আমাদের চোখ মুখ দেখলে তোমরা ধরতে পারবে।
হ্যাঁ
তখন তানিয়া এসে জানায় যে আমাদের তরফ থেকে এখানে অনুরোধ করা হচ্ছে ওকে একটা নাচের কথা।
হ্যাঁ, এবার আমি বলছি ওই নাচটা আমার দ্বারা এখন করা সম্ভব নয়। তখন তানিয়া দি বলে তোকে অন্য নাচ করতে হবে না, তুই জিয়া তুই ছাড়া, মানে ওই যে লাগে না গানটা
মানে ও তো নিয়মিত ব্লগ আর কি দেখে, তো ও মোটামুটি বুঝে গিয়েছিল যে ওই নাচটা রেডি আছে।
কি আছে, আর আমাকে যেখানে যে বলছে ওই নাচটাই আমি করছি। কানেরটাই থাকবে।
হ্যাঁ ঠিক আছে। লাস্ট টাইম তো আমরা ভেবেছিলাম যে আমরা আজকে আর কোনো রকমে একটুখানি সময় দিয়ে বেরিয়ে যাবো, বাট প্রচুর অনুরোধ করছে একটা নাচের জন্য। সো রুম্পা আবার রেডি হচ্ছে ডান্সের। এই কি গান হচ্ছে শেষমেশ?
সেই একই নাচ জিয়া তুই ছাড়া,
অ্যাকচুয়ালি আমরা আমরা নয়, ও একটা ডান্স প্রিপেয়ার করেছিল, বাট আজকে আজকে সম্ভব না।
বসন্ত উৎসবের জন্য।
গলার আওয়াজ আর চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো, আলাদা করে বলার কিছু নেই, আগের ভিডিওগুলোও তো দেখেছো। সো কোথা থেকে আসছি আর ঘড়িতে এখন বাজে দুটো নয়, সকাল আটটায় বেরিয়েছি আমরা।
রক্ত রক্ত বলো না তুমি কার, হে সংগ্রামের শহীদ আমার হৃদয় জুড়ায় এই বসন্তে কৃষ্ণ।
বাতাস বসন্ত রং আবিরে সম্মত, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? বসন্ত যে আমাদের দরজার সামনে এসে কড়া নাড়ছে, সেটা আমরা আজ এই মোহিত মৈত্র মঞ্চে এসে আরো বেশি করে উপলব্ধি করতে পারছি।
চায় করুণ কুন্তবনে। উত্তর বায় একতারা তার তীব্র নিখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ছড়াইল। জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের প্রিয় অর্ণবদাকে। সুশান্ত তার হাতে উপহার তুলে দিচ্ছে আমাদের প্রিয় অর্ণবদা।
অভিসার বড় প্রিয় জিনিস বাঙালির কাছে। আবার সেই অভিসার যদি চাঁদের আলোয় হয় তাহলে তো কথাই নেই। এমন এক বাসন্তিক রঙের পূর্ণিমা সাজাতে আসছে তিন সখী।
তানিয়া, সায়নী এবং নিরুপমা।
ভাসি চাইতে যেমন তুই, আজকে কেমন নরম দেখায় তোকে, একটা ভেড়ে থমকে গেছে তুই।
থেকে হলে তবেই কিন্তু ফল মেলে, আর তার সাথে যদি থাকে শরীরী ভাষা, তাহলে তো আর কথাই নেই। বসন্তে ভালোবাসার নৈবেদ্য সাজিয়ে মঞ্চে আসছে অর্পিতা সরকার।
অর্পিতা সরকারের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
প্রথমত যারা আমরা আছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অর্ণবকে অনেক শুভেচ্ছা। তাতে কি আসে যায় আর, বলো পরকিয়া কবে পরোয়া করেছে রাধিকার অভিসার। তাই আবার প্রেমে পড়তে ইচ্ছে করে, আবার প্রেমে পড়তে ইচ্ছে করে। নেশা সন্ধে নিয়ে রন্ধ্রে বোকা প্রেমিকের যাতায়াত, সব আয়োজন হয় ব্যর্থ, শুধু বাড়ি ফেরে খালি হাত।
কবি জয় গোস্বামী এবং তসলিমা নাসরিন।
কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে।
তারপর ওখানে গিয়ে পারফর্ম করা হয়। ওনাদের ব্যবহার প্রচন্ড প্রচন্ড আন্তরিক। আর এবার আসা যাক মেন ইভেন্টটার কথায়। দেখো, যারা তোমরা আমাদের সাথে রিসেন্টও জয়েন করেছো তারা জানো দু হাজার চব্বিশ আমাদের সাথে কি কি ঘটিয়েছে। I think অনেকেই তোমরা গেস করে নিতেও পেরেছো যে কি কি ব্যাপারগুলো হয়েছে। বাট ওই যে হয় না একটা যে পরবর্তীকালে তোমার জন্য বেটার কিছু অপেক্ষা করছে, তানিয়াদের এই অনুষ্ঠানটা না মানে আমাদের সেটা আরেকবার বুঝিয়ে দিল। ওরা যেভাবে আমাদের ওখানটা প্রেজেন্ট করেছে, আমি এখনো বলছি আমি বিশ্বাস করি না আমরা আমাদের jolsanchi কে বা আমরা আমাদের জীবনকে এতটা এগিয়ে নিয়ে যেতে পেরেছি যে ওই রকম একটা সম্মানের মানে আমরা অংশীদার হতে পেরেছি। সিরিয়াসলি বলছি, মানে যখন আমরা মেকআপ করছি ও আমায় বলছে যে দিদি কিছু বলতে পারে, আমি বলছি দেখ আমি আর কিছু রিহার্সাল করতে চাই না, কারণ এসব জিনিস আমার সাথে ঘটে গেছে। মানে বাড়ি থেকে একটা রিহার্স করে যাওয়া, সেটা পরে গিয়ে কি জিনিস হতে পারে I think তোমরাও একটু আধটু জানো। যাই হোক, যখন স্টেজে উঠছি না, আমি বলছি যে আমাকে একটু মাইকটা দাও, আমি কি বলেছি পুরো হয় না যে চার পাঁচটা মনে হচ্ছে ওই সময় ব্ল্যাঙ্ক। ওনাদের আমি কিছু মানে আমার ভাষা নেই বলার মতন, শুধু এতটুকু বলবো যে সত্যিকারের এখানে টাচ করেছে। আর প্রচুর অনুষ্ঠান, প্রচুর ওখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন যাদের প্রচুর মানে আমার প্রচুর প্রচুরই করে যাচ্ছি আমরা, যেটা এতটাই লেট করেছি অনেকের অনুষ্ঠান হয়ে গেছে, আমরা পুরোটা দেখতে পারিনি, বা আমরা যতটুকু সময় ছিলাম ওইটুকু সময় আমি ক্যাপচার করতে পেরেছি।
হয়ে গেছে। হুম
কারণ ওই যে মাথায় আবার ঘুরছে যে মেট্রো খুলেছে কিনা জানি না, বাড়ি ফিরতে হবে, তার উপর ওই যে বললাম দু তিন দিন আমরা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি থেকে ওখানে যাওয়ার একটা ক্লান্তি, যতক্ষণ সময় ছিলাম সিরিয়াসলি বলছি ওই অ্যাটমসফিয়ারটাই মনে হচ্ছিল না যেন একটা স্বর্গীয় ধরনের অনুভূতি ছিল।
বাড়ি ফিরবো কি করে?
আর যে সম্মানটা ওরা যেভাবে আমাদের দিয়েছে, সিরিয়াসলি ভাষা নেই।
তাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আর চ্যানেলটির নাম হচ্ছে jolsanchi। jolsanchi র সম্বন্ধে কিছু বলতে গেলে কিছু কথা না বললেই নয়, সেগুলো মানে jolsanchi র জার্নি শুরু দু হাজার একুশ সালে। vlog করতে করতে একটা ভিডিও হঠাৎ করে আমার চোখের সামনে আসে এবং ভিডিওটা ভীষণভাবে ভাইরাল হয়। তারপর আমি খুব মনের একটা কানেক্ট থেকে যে আমি আর আমার দিদি, আমরা যেহেতু দুই বোন, তো ওদেরকেও যখন দুই বোন আমি দেখি তখন ভীষণভাবে খুব কানেক্ট করতে পারি। আর তখন আমি ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি এবং তারপর থেকে ভীষণ মানে আমরা এক হয়ে গেছি আর কি। যেহেতু ছোটবেলায় বাবাকে হারায়, তাই স্ট্রাগলটা চলতেই থাকে, সেই স্ট্রাগলের হাত ধরে উত্থান।
খুব সাধারণ কিছুর মধ্যেও যে সুস্বাদু উপাদান উপকরণ থাকে এনারা দেখিয়ে দিয়েছেন, তা সাধারণের মধ্যে অসাধারণত্বের এক চূড়ান্ত মিশেল। টুম্পা ও রুম্পাকে আমি এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
রুম্পা এবং টুম্পাকে। jolsanchi রুম্পা এবং টুম্পাকে বরণ করে নিল সায়নী এবং তানিয়া। এবার আমি অনুরোধ করব জলসাঁচিকে কিছু বলার জন্য আজকে আমাদের এই বসন্ত উৎসবের পরিপ্রেক্ষিতে।
নমস্কার। আগেই বলে রাখি, এরকম মাইক ধরে আমরা তো অভ্যস্ত অতটাও নয়। আমরা খুব ছোটোখাটো একটা ভাবে চ্যানেল ক্রিয়েট করেছিলাম। কোনোদিন যে সেই চ্যানেলটা এমন জায়গায় এসে দাঁড়াবে যে এই সমস্ত আমরা অংশীদার হতে পারবো ভাবিনি। আমি এখানে দেখতে পাচ্ছি পরিচালনায় অর্ণব বেরা, ওনার সাথে আমার এইমাত্র আলাপও হলো। বাট আমি যে কারণে এখানে উপস্থিত আমি তার কথা না বললেই হয় না। তানিয়া, অ্যাকচুয়াল আমরা যখন ক্রমশ ভাইরাল হতে শুরু করি তখন আমার যার সাথে প্রথম চ্যাটিংয়ে কথা হতো সেটা হচ্ছে তানিয়া। আর তানিয়ার কথা একটাই বলবো যে আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট কিছুদিন হলো হান্ড্রেড কে পেয়েছে, সো একটা আমরা ইউটিউব থেকে পেয়েছি, বাট আজকে এটার কাছে না সেটা খুব ক্ষুদ্র লাগছে। পরবর্তীকালে এই অনুষ্ঠানটা আরও অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ুক। আমি জানি না আমার চ্যানেলের মাধ্যমে এটা কতদূর যেতে পারবে, তবে আশা রাখবো পরবর্তীকালে এই অনুষ্ঠানটার গণ্ডি এতটাই পেরোবে যে মঞ্চ ছোট হবে। নমস্কার।
লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া।
দেখলাম এইখানে কোনো তো সুন্দরী, দিদি তো দিদি তো ভীষণ।
একবার হাই হাই হাই।
আমরা বাইরে চলে গেছিলাম ছবি তুলতে। না না ঠিক আছে, একদম আমি ভিডিও করতে এসেছি। ভালো করেছো। তুমি ভিডিও করছো?
একবার হাই করে দাও। ভীষণ সুন্দর কাজ।
Thank you, thank you.
এখানে আমাদের শেষ, কোনো রকমে চেঞ্জ করে নিয়েছি, আর ইচ্ছেও করছে না কিছু করার আর কি। সো এখন খুঁজবো বেলগাছিয়া মেট্রো।
আমরা তো মোড়ে চলে এসেছি, এবার এখান থেকে বাস নেব, ওই দিকে পার হতে হবে।
চলো দেখি ওদিকে পার।
আলি বাড়ি মা।